আপনারা কিতাব খুলুন একশো তেরো পৃষ্ঠা আর হজতুল নবীর সাতষট্টি পৃষ্ঠায় লিখেছে রসুল কবর রোজা বলে নেই রসুল্লাহর কবর তুলে ফেলে দিলে মানুষগুলো শের থেকে বাসত ভালো তারপর আরেক কিতাবে লিখেছে সবুজ গম্বুজ নিয়ে লেখা হয় কবি সাহিত্যিকরা লেখে সবুজ গম্বুজ নিয়ে কবিরা কবিতা আবৃত্তি করে প্রেমিকরা নাচ তৈরি করে না তেরসুল বানায় সবুজ গম্বুজ নিয়ে সবুজ গম্বুজের দিকে মুসলমান তাকায় থাকে এই সবুজ গম্বুজটাকে ভেঙ্গে যদি সাত করে দেওয়া হতো মুসলমানগুলো গুলা থেকে বাঁচত আল্লাহর নবীকে নবীজি কেউ সাফাত করতে পারবে না এই কথা মনে করা সেরেখ নবীজিকে ওসিলা দিয়ে দোয়া করা সেরেখ তুল সাহেদের মধ্যে দেখুন আকামুল জনায়ে দেখুন নবীজিকে ওসিলা মনে করা সেরেক রসুল্লাহ রওজা জিয়ারত করার উদ্দেশ্যে যাওয়া সেরেক রসুল্লাহ রওজা ভাঙতে পারলে সবের কাজ বলে মনে করে তারা জান্নাতুল বাকি তারা ভেঙে দিয়েছে ষোলোটা মাজার ছিল জান্নাতুল বাকিতে গম্বুজওয়ালা মা ফাতে মাতুজারা হাজরাতে হাসান হাজরাতে আব্বাস আজওয়াজ মোতাহারাত ইমাম বাকের কারিনা ফের ইমাম জাফর সাদেক সাহাদি উসমান ইবনে মাজুন ইব্রাহিম ইবনে রসুল সুফিয়া

মাজার শরীফ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে খাইবারে যাবার পথে আল্লাহর নবী সাহাবায়ে کرام মুজাহিদিনকে বললেন তোমরা একটু দাঁড়াও আমি আমার বাবা মার সাথে দেখা করে আসি তারা দাঁড়াইলেন নিচে হুজুর পাহাড়ের উপরে গেলেন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে বললেন খোদা কেয়ামতের দিন একটা উম্মতকে রেখে আমি বেশতে যাব না জাহান নাম থেকে সবাইকে এক এক করে নিয়ে যাব কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করে জান্নাতে যাবে যাব আল্লাহ তালা বললেন তোমার বাবা মাকে দাও না কলেমার দাওয়াত দাও তারা যদি গ্রহণ করে আমার অসুবিধা কি দাওয়াত দিলেন গ্রহণ করলেন ক শরীফ কবর থেকে আওয়াজ আসলো বাবা আজ থেকে তুমি আমাদের ছেলে বাবা মা আত্মীয় নয় তোমার পরিচয় তুমি আমাদের নবী ও রসুল সেই মা বাপ তাজির আল মকামাত সুন্দর সিয়া আল